এই বিজ্ঞানী শুধুমাত্র আপনার নিঃশ্বাসের গন্ধ শুঁকে বলে দিতে পারবে আপনার শরীরে ক্যান্সার আছে কিনা। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আমরা তো সকলেই ক্যান্সারকে মারণ ব্যাধি বলি, কেননা প্রতি বছর প্রায় এক কোটি মানুষের মৃত্যু হয় এই ক্যান্সারের কারণে। এর কারণ হচ্ছে ক্যান্সারের শুরুর দিকে শরীরে তেমন কোনো উপসর্গ দেখা দেয় না, আর যখন এই ক্যান্সার ধরা পড়ে তখন বেশিরভাগ ক্ষেত্রেই অনেক দেরি হয়ে যায়। তবে যদি শুরুতেই আমাদের শরীরে থাকা ক্যান্সার ধরা পড়ে যেত, তাহলে এর কারণে বেশিরভাগ মানুষেরই আর মৃত্যু হতো না। আর এই বিজ্ঞানী এমনই কিছু করতে চলেছেন। ইনার নাম হোসাম হাইক। তিনি একজন প্রফেসর এবং ক্যান্সার রিসার্চার। তিনি এমন এক চমৎকারী মেশিন আবিষ্কার করেছেন যেটি শুধুমাত্র আপনার নিঃশ্বাসের গন্ধ দ্বারাই বলে দিতে পারবে আপনার শরীরে ক্যান্সার আছে কিনা। ইসরায়েলের এই বিজ্ঞানীর জীবন সেদিন তছনছ হয়ে যায় যেদিন তিনি জানতে পারেন যে তার বেস্ট ফ্রেন্ডের ক্যান্সার আছে। নিজের প্রিয় বন্ধুকে যন্ত্রণাদায়ক ক্যান্সারের চিকিৎসা নিতে দেখে তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন যে তিনি তার জীবন ক্যান্সার নিরাময়ের চিকিৎসার জন্য উৎসর্গ করে দেবেন। আমার এমনকি আপনার শরীরেও এখন এই মুহূর্তে ক্যান্সার থাকতে পারে, আর আপনি তা জানতেও পারবেন না, কেননা শুরুতে ক্যান্সারের কোনো উপসর্গই দেখা দেয় না। তাই প্রফেসর হোসেন ভাবলেন যে কেননা শরীরে ক্যান্সার পুরোপুরি ছড়িয়ে পড়ার আগেই ক্যান্সার শনাক্ত করা যাক। রিসার্চ করার সময় তিনি জানতে পারলেন যে বিভিন্ন ধরনের রোগ মানুষের নিঃশ্বাসের গন্ধ বদলে দেয়। ইনফ্যাক্ট কুকুরেরা আগে থেকেই তাদের ঘ্রাণ শক্তির দ্বারা ক্যান্সার শনাক্ত করে ফেলতে পারে। তাই প্রফেসর হোসেন এমন এক মেশিন বানিয়ে ফেলেন যেটি কিনা কুকুরের মতোই আপনার শ্বাসের গন্ধের মাধ্যমে আপনার শরীরে থাকা ক্যান্সার ডিটেক্ট করতে পারবে। এই মেশিনটির নাম নানোজ ডিভাইস। আমাদের শরীরে যখন ক্যান্সার সেল জন্মায়, এর থেকে ছোট ছোট মলিকিউল নিঃসরণ হয় যা আপনার শরীরে ছড়িয়ে পড়ে, আর এগুলো আপনার ফুসফুসেও পৌঁছে যায়। তাই যদি আপনার ক্যান্সার থেকে থাকে তবে আপনার নিঃশ্বাসের মধ্যে ক্যান্সার মলিকিউল থাকবে, আর এ কারণেই এই মেশিনের টিউবে নিঃশ্বাস ছাড়লেই এই মেশিনটি বলে দিতে পারবে আপনার দেহে ক্যান্সার আছে কিনা। এটি ন্যানোটেকনোলজি এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে ক্যান্সার শনাক্ত করে। আর যদি আপনার শ্বাসের সাথে ক্যান্সার মলিকিউল পাওয়া যায় তাহলে এই মেশিনটি সিগন্যাল দিয়ে বুঝিয়ে দেবে যে আপনার শরীরে ক্যান্সার আছে কিনা। আর যেহেতু এই মেশিনটি শুরুতেই ক্যান্সার শনাক্ত করে ফেলে, তাই ক্যান্সারের মৃত্যুর হার শূন্যের কাছাকাছি চলে আসবে। কেননা ক্যান্সারের চিকিৎসা শুরু থেকেই করা হলে রোগীর ভালো হওয়ার চান্সেস অনেক বেশি বেড়ে যায়। ডক্টর হোসেমের মতে মাত্র তিন বছরের মধ্যে এই মেশিনটি আমাদের হাতের মুঠোয় থাকবে, আর তখন ক্যান্সারের পরীক্ষা করার জন্য আপনাকে আর ডাক্তারের কাছেও যেতে হবে না।
এটি আপনি ঘরে বসেই করে ফেলতে পারবেন। আর এই মেশিনটির দাম এতই কম হবে যে গরিব মানুষেরাও এটি সহজেই কিনতে পারবে। আর শুধু ক্যান্সারই নয়, এই একটি মেশিন দিয়ে আপনি ক্যান্সার ছাড়াও অ্যালজাইমার্স, এমনকি পার্কিনসন্সের মতো জটিল রোগও শনাক্ত করে ফেলতে পারবেন ঘরে বসেই। সত্যি অসাধারণ আবিষ্কার। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।